Welcome my to চ্যানেলে Rokomari Paker Ghor সবাইকে। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। যেদিন ঘরে মাছ মাংস কিছুই থাকবে না, এই দিনের জন্য এই রেসিপিটি অসাধারণ হবে। এইভাবে টমেটো আলু দিয়ে ডিম রান্না করে বাসার সবাইকে খাওয়িয়ে দেখবেন, সবাই আপনার প্রশংসা করবে, বলবে মাছ মাংস চেয়েও ভালো হয়েছে। আমি ডিমটি সিদ্ধ করে ছিলে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। পরে তেলে ভেজে নিয়েছি আগে। পরে পেঁয়াজ ওই প্যানেই তেল দিয়ে 1 কাপের মতো পেঁয়াজ দিয়েছি। তারপর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে পেঁয়াজগুলি ভেজে নিব। আপনারা চাইলে এখানে বাটা পেঁয়াজও দিতে পারেন, অসুবিধা নাই। আমার কাছে বাটা পেঁয়াজের চেয়ে কাটা পেঁয়াজই ভালো লাগে, থাকলে আমি দুইটা মিক্স করে দেই। তারপর 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, মরিচ গুঁড়া আপনাদের পছন্দ মতো দিবেন, আমি 1 চা চামচ দিয়েছি, যে যেমন জাল খান ওই পরিমাণ মতো দিবেন। দিয়ে একটু নেড়ে নিচ্ছি। তারপর একটু পানি দিব, মশলাটা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এই যে মশলাটা আমার বোনা হয়ে গিয়েছে, উপরে তেল চলে আসছে। এবার আমি টমেটোগুলি দিয়ে দিলাম। টমেটোগুলি দিয়ে আবার একটু কষিয়ে নিব। এই যে আবার নেড়ে নিচ্ছি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন বাসার সবাই চেটে পুটে খেয়ে নিবে, বাচ্চারা সহ খাবে আর বলবে অনেক মজা হয়েছে। আপনারা ওইভাবে করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকেন আর সুস্থ থাকেন এ কামনা করি। মশলাটা আবার নেড়ে টমেটোগুলো কষানো হয়ে গিয়েছে। তারপর আমি একটু পানি দিয়েছিলাম, পানিটা শুকিয়ে যাওয়ার পর উপরে তেল চলে আসছে, তখন বুঝতে হবে যে কষানো হয়ে গিয়েছে। এই যে পেঁয়াজগুলিও একদম গলে গিয়েছে। তারপর আমি আলুগুলি দিয়ে দিচ্ছি। আমি আলুগুলো একটু হাফ সিদ্ধ করে নিয়েছিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়।
এই জন্য সিদ্ধ করে নিয়ে তারপর ওই মশলার ভিতরে আলুগুলি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি একটু পানি দিয়ে। যত কষানো হবে তত তরকারিটা খেতে স্বাদ হবে আর ভালো লাগবে। এই জন্য ভালো করে কষিয়ে নিতে হবে। আবার আলুগুলি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি আর নেড়ে দিলাম। তেল উপরে ওঠার আগ পর্যন্ত কষাবো। একটু ডেকে দিচ্ছি আমি। এভাবে রান্না করে সবাইকে খাওয়াইয়া তাক লাগাইয়া দিবেন, দেখবেন সবাই ভালো বলবে। আমি 5-6টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কারণ আলুগুলি তো সিদ্ধ, বেশি সময় লাগবে না। কাঁচামরিচগুলি দিয়ে নেড়ে নিলাম। আপনাদের পছন্দ মতো জাল দিবেন, যে যেমন জাল খান। আমার ভিডিওটি যদি আপনাদের একটু হলেও উপকারে আসে বা ভালো লাগে, লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। প্লিজ আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করে উৎসাহিত করবেন, যাতে আমার দ্বিতীয় ভিডিও, নতুন ভিডিও দেওয়ার মতো, নতুন রেসিপি দেওয়ার মতো সাহস থাকে বা আমি উৎসাহ পাই। সবার জন্য দোয়া রইল। আলুগুলি বোনা হয়ে গিয়েছে, দেখলেই বোঝা যায় যে কষানো হয়ে গিয়েছে কি না। তখন কষানো হয়ে গেলে সবজি বা আলু যেটাই বলেন ওইটার ভিতরে মশলাগুলি ঢুকে যায়। এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার অল্প পানি দিব, আলু তো সিদ্ধ আছে তাই বেশি পানি দেওয়া লাগবে না। এই যে পানি দিচ্ছি, আমার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ভালো করে নেড়ে দিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এবার বলক তোলার পরে আমি ডিমগুলি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এই যে দেখেন আপু ভাইয়েরা সবাই, অসাধারণ একটি ডিমের রেসিপি, আশা করি সবারই ভালো লাগবে। হঠাৎ করে মন ভাবলাম যে মাছ মাংস না থাকলেই এই রেসিপিটা আপনারা চটজলদি করে নিতে পারবেন, তাই আপনাদের একটু হলেও উপকারে আসবে মনে হয়। এই যে আমার প্রায় তরকারিটা হয়ে আসছে, ভালো করে জাল করে নিতে হবে।
এই যে ঝোল অনেক কমে গিয়েছে, মনে হচ্ছে যে হয়ে হয়ে আসছে। তাই এবার লবণ চেক করে নিব। আর ধনে পাতা থাকলে ধনে পাতা কুচি দিতে পারেন, যে পছন্দ করেন সে দিবেন, আর যে পছন্দ করেন না সে স্কিপ করবেন, আপনাদের ইচ্ছা। আপনাদের ভালো লাগলে দিবেন। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওটি লাইক দিয়ে ফলো করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট পেলে অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। এই যে আমার তরকারিটা এবার হয়ে গিয়েছে। আর সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন রেসিপি নিয়ে। এই যে আপুমনিরা হয়ে গিয়েছে, দেখছেন কালারটা কত সুন্দর আসছে। তাহলে সবার জন্য অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।